20 টাকারও প্রায় কমে তুমি প্রত্যেকটা হ্যাকগুলোকে ইউজ করে নিতে পারো।
আর তারপরে এরকম করে আমি ঠিকঠাক করে আমার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা এখানে চেনের এই জায়গাটায় কিন্তু আমি ঠিকঠাক করে লাগিয়ে দেবো। রাত্রেবেলায় ব্রাইটনেসটা দেখো যে কতটা রকম ব্রাইটনেস। তো এবার যদি দেখো তাহলে ব্রাইটনেসটা শুধু একবার দেখো, তাহলে তোমার হাতের মোবাইলটা দিয়ে তুমি কিন্তু একটা সাইকেল লাইট বানিয়ে নিতে পারো।
তো আজকের ভিডিওতে আমি দেখাবো সাইকেলের এমন পাঁচখানা hack, যে হ্যাকগুলো তোমার কিন্তু বাড়িতেই তুমি খুব ইজিলি করে নিতে পারো আর খুব কম খরচে। কম খরচে বলতে ভাই 20 টাকারও প্রায় কমে তুমি প্রত্যেকটা হ্যাকগুলোকে ইউজ করে নিতে পারো। তো চলো আজকের হ্যাকগুলো কী কী আছে সেগুলো একটুখানি দেখে নেই। আর প্লিজ চুল এবং দাড়িকে একটুখানি ইগনোর করো, কারণ এগুলোকে আমি একটু বড় বড় করার চিন্তা ভাবনা করেছি, তো তার জন্য একটুখানি এলোমেলো হয়ে রয়েছে।
আমাদের প্রথম হ্যাকটা কিন্তু সাইকেলের লাইট নিয়ে। তো মার্কেটে সাইকেলের জন্য এরকম লাইট অ্যাভেলেবেল আছে, কিন্তু এগুলোর প্রাইস অনেকটাই বেশি বলে অনেকে এফোর্ড করতে পারে না। কিন্তু তোমার সাইকেলে যদি থাকে এরকম একটা মোবাইল মাউন্ট, তাহলে তোমার হাতের মোবাইলটা দিয়ে তুমি কিন্তু একটা সাইকেল লাইট বানিয়ে নিতে পারো। তো সবার আগে তোমার যে হাতের মোবাইলটা আছে সেটাকে মাউন্টের মধ্যে ভালো করে এরকম করে লাগিয়ে নাও, আর তারপরে তোমার মোবাইলের ফ্ল্যাশ অপশানে চলে যাও। আর দেখো এবার রাতের বেলায় কিন্তু তোমার সাইকেলের জন্য একটা দারুণ সুন্দর লাইট তৈরি। আর এই লাইটটা কিন্তু তোমার মোবাইলের ফ্ল্যাশের যতটা ব্রাইটনেস আছে সেটার উপর ডিপেন্ড করবে। তো নেক্সট হ্যাকটা হচ্ছে সাইকেলের মাডগার্ড নিয়ে। আমার সাইকেলে যেহেতু এরকম টাইপের কেরিয়ার লাগানো রয়েছে, তাই এরকম নর্মাল মাডগার্ড কিন্তু আমার সাইকেলে লাগানো যায় না। তো কাদার মধ্যে কিন্তু আমার অনেকটাই অসুবিধা হয়। তুমি বাজার থেকে 10 টাকা করে এরকম চ্যানেল ফাইল কিনে আনতে পারো, আর চ্যানেল ফাইলটাকে মাঝখান থেকে কেটে নিতে পারো। তুমি কেটে নিয়ে এরকম দুটো ভাগ হয়ে যাবে, দেখবে যতটা মোটা হবে ততটা বেশি ভালো হবে। তো তারপরে এই যে চ্যানেল ফাইলটা হলো, এটাকে আমরা এরকম সাইকেলের যে কেরিয়ারটা রয়েছে এখানে এরকম করে ঠিকঠাক করে মাপ নিয়ে নেব। একদম পুরোপুরি যতটা তোমার দরকার, যেভাবে তোমার দরকার, তুমি যেভাবে লাগাতে চাও ঠিক সেরকমভাবে এটাকে তোমার অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে তোমার এখানে একটু মার্ক করে নিতে হবে যে কোন কোন জায়গাটাতে তুমি আটকাতে চাইছো। তো আমি দেখো এখানে মার্ক করে নিলাম ছোট ছোট জায়গা, এরকম ছোট ছোট করে। তো এরপরে আমি কি করব, এই জায়গাগুলোকে এরকম করে কাঁচির সাহায্যে বা অন্য কোনো জিনিসের সাহায্যে তোমরা কেটেও নিতে পারো। এবং কেটে নেওয়ার পরে আমি জিপটাই দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে আটকে দেব, চারিদিক থেকে সমানভাবে আটকে দেব যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এবং খুব যে লুজ করব এবং খুব যে ঢিলা করব জিপটাইটা সেটা নয়, যাতে আমি অ্যাডজাস্ট করতে পারি। তো ঠিক সেরকমভাবে আমি কিন্তু জিপটাইগুলোকে লাগাবো। তো দেখো আমার এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার সাইকেলে কিন্তু একটা দারুণ সুন্দর সস্তার মধ্যে মাডগার্ড একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এরকম টাইপের মাডগার্ড তো তোমরা কিন্তু নিজেদের সাইকেলে লাগাতেই পারো যদি তোমাদের সাইকেলে এরকম টাইপের কোনো কেরিয়ার থাকে। নেক্সট hack আমাদের আবার লাইট নিয়ে। তো এরকম টাইপের লাইট তুমি মার্কেট থেকে কিনে আনতে পারো, যেগুলো 10 থেকে 15 টাকা করে দাম নেয়। আর তারপরে তুমি ঠিক এটাকে মাঝখান থেকে এরকম করে কেটে নাও, আর ঠিক এই রকম টাইপের কিন্তু তুমি একটা সার্কিট তৈরি করে নিতে পারো। সার্কিটের ছবিটা দেখো আমি কিন্তু অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো এরকম টাইপের একটা তুমি সার্কিট তৈরি করে নিতে পারো। আমি যেটা দেখো এরকম বানিয়ে নিয়েছি। আর এখানে যদি আমি এখন সুইচটা চেপে দিই তাহলে এই লাইটটা কিন্তু জ্বলে উঠবে। তারপরে এরকম করে ডবল সাইডের টেপ লাগিয়ে তুমি সাইকেলের হেড টিউব বা তোমার যে কোনো পছন্দের জায়গাতে তুমি এটাকে লাগিয়ে নিতে পারো। আর তারপরে তোমার সাইকেলের যে ব্যাটারি রয়েছে সেটাকেও তুমি সেট করে নাও, সুইচটা কোন জায়গায় লাগাবে সেটাকেও সেট করে নাও। আমার সাইকেল দেখো দেখতে ঠিক এরকম হয়েছে। আর রাত্রেবেলায় ব্রাইটনেসটা দেখো যে কতটা রকম ব্রাইটনেস। তো এবার যদি দেখো তাহলে ব্রাইটনেসটা শুধু একবার দেখো, অনেক কিন্তু এর মধ্যে ব্রাইটনেস। নেক্সট আমরা বানাবো চেন স্টে প্রোটেক্টার। তো দেখো আমার চেনটা সাইকেলের ফ্রেমে এরকম করে বাড়ি খাওয়ার জন্য এখানে কিন্তু অনেকটা কালার উঠে গেছে। তো তোমার বাড়িতে যদি এরকম পুরনো টিউব থাকে সেই টিউব দিয়ে কিন্তু তুমি একটা চেন স্টে প্রোটেক্টার বানিয়ে নিতে পারো। এটাকে সবার প্রথমে এরকম করে দুভাগ করে কেটে নাও, ঠিকঠাক করে কেটে নিতে হবে, এলোমেলো করে কাটলে হবে না। তো সবার আগে এটাকে কেটে নাও, আর তারপরে এই যে জায়গাটা রয়েছে, যে জায়গাটায় চেন স্টেটা লাগাবে তো সেখানে এটাকে মাপ নিয়ে নাও। তো মাপ নিয়ে নেওয়ার পরে দেখো এরকম করে দুভাগ করে এরকম করে কেটে নাও, আবার একদম পুরোপুরি ঠিকঠাকভাবে কাটবে। তো দেখো এরকম একটা সাইজ আমার কিন্তু হয়ে গেছে। আর তারপরে একে কিন্তু এরকম মাঝ বরাবর আমি দুভাগ করে ঠিকঠাক করে কেটে নেব। এক্ষেত্রে কিন্তু এলোমেলো হলে হবে না কাটাটা। আর তারপরে এরকম করে আমি ঠিকঠাক করে আমার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা এখানে চেনের এই জায়গাটায় কিন্তু আমি ঠিকঠাক করে লাগিয়ে দেবো। আর তারপরে জিপ টাই দিয়ে আমি এখানে ভালো করে টাইট করে দেবো। আর তোমার কিন্তু একটা দারুণ সুন্দর চেন স্টে প্রোটেক্টার একদম পুরোপুরি তৈরি। তো নেক্সট হচ্ছে আমাদের গরমকালের হ্যাক। তো গরমকালে আঙুলের অনেক সময় এরকম ঘামে ভিজে যায় এবং ব্রেক লিভারে হাত দিলে ব্রেক লিভার স্লিপ করে যায়। তো সেক্ষেত্রে তোমরা গ্লাভস ইউজ করতে পারো, কিন্তু গ্লাভসের প্রাইস তো অনেকটাই বেশি হয়। তো তার জন্যে তোমরা কিন্তু এরকম জিপটাই নিতে পারো। আর জিপটাই নিয়ে ব্রেক লিভারে এরকম করে ঠিকঠাক করে নিজের আঙুলের পজিশন করে লাগিয়ে নাও ঠিক এরকমভাবে। আর এরপরে দেখো তোমার সাইকেলের ব্রেক একদম স্লিপ করবে না।
তাহলে বাকি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর তোমাদের মাথায় যদি কোনো রকম কোনো হ্যাক আইডিয়া থাকে তাহলে ভাই অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This is the Bengali Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।